হ্যালো প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা যে থাম্বনেলটা দেখে ভিডিওটা প্লে করলে সেটা সত্যি এখানে একটা ভালো পুরস্কার দিলেও, অফার দিলেও এখানে একটা কিন্তু ভয় আছে, সেটা কিন্তু শেষে অবশ্যই বলবো। কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদিও এই ইভেন্টটা শেষ হয়ে যায়, যদিও এই ইভেন্টের শেষে তোমরা ভিডিওটা দেখে থাকো বা দেখবে, তবুও কিন্তু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগে যে ইভেন্টটা ছিল সেটা ছিল ষোলো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত, তারপরে তেইশে আপডেট দিবে। তো আজকে তেইশ তারিখ, তো সকাল সকাল ভিডিওটা করতে পারলাম না, একটু লেট হয়ে গেল, তার জন্য সরি। তো পরের ভিডিওতে অবশ্যই আগে দেওয়ার চেষ্টা করব। তো এখানে যে আজকে তেইশ তারিখের ইভেন্টটা দিয়েছে সেটা কিন্তু শেষের ডেটটা, যে ইভেন্টটা কতদিন থাকবে সেই ডেটটা দেয়নি। কারণ এখানে দেখো, তোমরা লক্ষ্য করে ভালো করে দেখো নিচে যে বলছে deadline subject to official announcement, মানে এখানে এটার মানে বলতে চাইছে যে এই যে মানে ইভেন্টটা আছে সেটার কিন্তু অ্যানাউন্সমেন্টটা মানে জানাবে যেটা, সেটা হলো মানে অফিসিয়াল থেকেই সেটা জানাবে, কোনো এখন ডেট ফিক্সড হয়নি। হ্যাঁ, তো এটা ভাবার কোনো কারণ নেই, এটা এক সপ্তাহ এক সপ্তাহের বেশিও থাকতে পারে, হয়তো এটা রেখেও দিতে পারে, আবার আপডেটও দিতে পারে। তো সেটা এখানে ভাবার বিষয় নেই। তো ইভেন্টটায় কী বলতে চাইছে তো সেটা আমরা আগে দেখে নেব, তারপরে কিন্তু আমাদের খারাপ দিক লক্ষণটা জেনে নেব। কিন্তু সে ভিডিওটা কিন্তু শেষ, এই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, নাহলে কিন্তু সত্যিই খুব ভুল করবে। তো ইভেন্টটা খুব সংক্ষেপেই শেষ করে দেবো, তারপরে শেষে কথাটা বলবো। তো এখানে বলছে যে প্রথম ইভেন্টটা বলছে তুমি যদি একশো ডলার দিয়ে কাউকে রেফার করাও, কাউকে যদি তুমি নামাও, তো তুমি এখানে পাবে আঠারো ডলার। হ্যাঁ, আর দুই নম্বরে বলতে চাইছে তুমি যদি দেড়শো ডলার দিয়ে করাও তাহলে কিন্তু এখানে তোমাকে দেবে তিরিশ ডলার। আর তুমি যদি কাউকে তিন নম্বরে যেটা বলছে, তুমি যদি কাউকে দুশো ডলার দিয়ে করাও তাহলে তুমি পেয়ে যাবে চল্লিশ ডলার। আর এখানে কিন্তু চার নম্বরে যেটা বলছে, এই ইভেন্টটা কিন্তু ছিল না, আগে ছিলই না খুব, তো এটা আবার নতুন আপডেট দিয়েছে। তো এখানে বলছে যে তিনশো ডলার তুমি যদি করাও, তিনশো ডলার দিয়ে কাউকে যদি তুমি নামাও তাহলে তুমি পেয়ে যাবে এখানে পঞ্চাশ ডলার। এবার তোমাদেরকে বলি যে এত আমাদেরকে মানে অফারটা দিয়েছে, তো এখানে একটা যে আমি বললাম না শেষ প্রথমেই বলেছিলাম যে একটা খারাপ দিক লক্ষণ আটকে আছে। এটা কিন্তু treasure NFT সম্পর্কে আমি কখনোই নেগেটিভ কথা বলবো না, কারণ এখানে আমাদের খারাপ দিকটা আমাদের নিজেদের মধ্যে লুকিয়ে আছে, অনেকের মধ্যে দেখা যাচ্ছে এবং আমি ঘুরতে দেখেছি, তার জন্যই তোমাদেরকে সাবধান করার চেষ্টা করছি। হ্যাঁ, তো অনেকেই আছে যারা দেখবে যে মানে এই ইভেন্টগুলো আসছে, এবার রেফার এই ইভেন্টে যে এইগুলো মানে ডলার বোনাসগুলো দিচ্ছে, রিওয়ার্ডগুলো দিচ্ছে, সেগুলো কিন্তু পাওয়ার লোভে যখন কাউকে নামাচ্ছে মানে তাদের মধ্যে একটা লোভ সঞ্চয় করে, লোভ লোভ দাঁড়িয়ে দিচ্ছে, মানে কি বলবো যে এমনভাবেও বলবে যে হ্যাঁ তুমি যদি দশ হাজার দিয়ে করো তাহলে চল্লিশ দিনে তোমার ডাবল ডাবল হয়ে যাবে। আবার মানে কিন্তু সিস্টেমটা সম্পূর্ণভাবে বোঝায় না যে কীভাবে কাজ করতে হবে, কীভাবে এই টাকা এই ডলার পাওয়া যায়, কীভাবে লেভেল আপ করতে হয়, কীভাবে মানে কোথায় থেকে টাকা পাওয়া যায়, এগুলো কিন্তু কখনোই বলে না খুব। হ্যাঁ, তখন কিন্তু ওই হয়তো সম্পর্ক বজায় রাখার জন্য বা একটা লোভ দাঁড়িয়ে যায়, তখন তখন কিন্তু যে নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তখন কিন্তু সেই ব্যাপারটা ভেবে দেখবে না, হুট করে নেমে যাবে। দিয়ে তারপরে কিন্তু করার পরে দেখবে যে ইউটিউবে যাবে আর সার্চ করবে
এনএফটি কবে বন্ধ হবে,
এই টাকাগুলো কোথায় থেকে দিচ্ছে, এইভাবে সার্চ করবে আর দেখবে, আর নেগেটিভ ভিডিওগুলো দেখবে, তাদের মাথায় তখন নেগেটিভ পয়েন্টগুলো সবগুলো মাথায় ঘুরে বেড়াবে, তখন একটা তার মনে ভয় ঢুকে যাবে। আর তখনই কিন্তু আপলাইনকে বারবার ফোন করবে আর বলবে যে কতদিন চলবে, কতদিন থাকবে, কিভাবে টাকাগুলো পাবে, বসে যাবে না তো, পালিয়ে যাবে না তো, এসব ভয়গুলো তখন কিন্তু তাদের মনের মধ্যে খেলতেই থাকবে। তো বলি বন্ধু, এটা কিন্তু খুব খারাপ দিক। তুমি আগে তাদেরকে বুঝাও ব্যাপারটা কিভাবে এই কাজ করতে হয়, কিভাবে আমাদেরকে ইনকাম দেয়, সে সে ব্যাপারটা আগে ভালো করে বোঝাও, তবে তুমি নামাও। না হলে কিন্তু তুমি হুট করে নামিয়ে দিচ্ছ, তারপরে দেখবে যে পরে এমন সময় আসবে যে সেই সেই রেফারটা তোমার ডলার তুলে এই অ্যাকাউন্ট ক্লোজ করে বেরিয়ে যাবে, কিন্তু তখন তোমার রেফারটা যাবে। আর দ্বিতীয়ত তোমার আইডির একটা ব্যাড ইফেক্ট পড়বে, মানে খারাপ দিক ইফেক্ট পড়বে, তখন তোমার আইডির একটা মানে কি বলবো বড় একটা খারাপ দিকের ঝুঁকি পড়ে যাবে। তখন সিস্টেম কিন্তু বুঝে নেবে যে এই আপলাইনটা ভালোভাবে কাজ করতে পারছে না, না হলে কি করে একটা ক্রিয়েটর বেরিয়ে যায়। তো বন্ধু, এই ভুলটা কখনো করবে না, না হলে কিন্তু আমাদের এক একটার আইডি প্রত্যেকটা ভেরিফাই হয়, সিস্টেম বুঝে নেয় যে কে কীভাবে কাজ করছে। আর তুমি সেটা কখনোই হতে দিবে না যে একটা রেফার করার পরে অ্যাকাউন্ট ক্লোজ করে বেরিয়ে যাক, সেটা তারও একটা খারাপ হবে আর তোমারও একটা আইডির প্রবলেম হবে। তো এই ভুলটা কখনোই করবে না, আগে সম্পূর্ণভাবে ভালোভাবে বুঝাবে ব্যাপারটা কিভাবে কাজ করতে হয় না হয় সেভাবে বোঝাবে, তারপরে কিন্তু নতুন কাউকে নামাবে। তো বন্ধু, যদি এই ভিডিওটার মধ্যে ভালো বলি তো অবশ্যই জানাবে, আর যদিও খারাপ বলি তবুও কিন্তু অবশ্যই জানাবে। আর এরকম ধরনের যদি ভিডিও নতুন আপডেট পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আবার আসছি আমি পরের ভিডিও নিয়ে। বাই।